ফেনী থেকে বুলবুল আসছে, সবাই চলে ভাসছে, মঞ্চে ড্যান্সার বাবা আসছে।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা।
দিদি, তোমরা তো শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করছো, আর আমি এক শ্বশুর নিয়ে সংসার করছি। এমন একটা বুড়ো সারাক্ষণ খালি ধেই ধেই করে নাচতেছে।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। বল হরি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। মায়ার পিছন ছাইড়া দিয়া মুক্ত হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি। সব কিছু ছাইড়া আমি সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গুষ্টি মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গুষ্টি মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি।
না না, একা একা কার সাথে এত হামলাচ্ছ গো?
হামলাবনি হামলাবনি, দেখো তোমার বাবা যদি এইভাবে চলাফেরা করে, তোমার বাবার পাতে আমি সেদ্ধ অন্ন দেবো না।
বাবার পাতে সেদ্ধ অন্ন দেবে না?
না
না দেবে না, তার একটা কারণ আছে।
হ্যাঁ, তার কারণ আছে, কারণ আছে।
হ্যাঁ কি
সেদিনকার আমাদের পাড়ায় লক্ষ্মী পুজো হলো, তোমার বাবা সেখানে গিয়ে নাচলে আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
মন্ডল পাড়ায় দুর্গা পুজো হলো, সেখানে গিয়ে নাচলে আমি কিচ্ছু বলিনি। সর্দার পাড়ায় কালী পুজো হচ্ছে, তোমার বাবা সেইখানে নাচ শুরু করেছে।
ও আচ্ছা, বাবা শুধু একটু নাচে তাই তো?
হ্যাঁ,
তা বাবা একটু নাচলে তোমার এত জ্বালা করে কেন?
জ্বালা করবে না, জ্বালা করবে না।
কেন কেন?
কালকের পাড়ার ছেলেরা খেলে প্রায় জানতেছে, তারা বক্স চালিয়ে আনন্দ করে আসতেছে।
হুম,
তোমার বাবা সেইখানে কি এমন ভাবে নাচতেছে, পাড়ার ছেলেরা।
গল্প করতে আমি পাড়ার মুখ দেখাতে পারিনি।
মুখ দেখাবো না, গামলা চাপা দিয়ে রেখে দেবো।
দেখো আমি সাফ সাফ বলে দিচ্ছি, আজকে থেকে হয় তোমার বাবা এই বাড়িতে থাকবে, না হয় আমি।
পুদিনা।
रे बबिया नायिका रे लुता ना भैया कलाई माला तनी।
না না দাদা, বাবা তোমাদেরও আছে। আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। সে যেন মাইকেল জ্যাকসনের ভাইপো, চব্বিশ ঘন্টা থই থই করতেছে। বাবা তুই ফের সেই নাচতে চু।
হ্যাঁ তো কি হয়েছে?
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার নাচ বন্ধ করো, নাহলে তোমার গেলাও।
এই আমি একটু নাচি বলে এত সমস্যা?
একটু একটু নাচে, কালকে ভাত খেতে দিচ্ছি, আমার মোবাইলে একটু রিংটোন বেজে উঠেছে, অমনি ভাতের থালায় ঢেই ঢেই করে নাচ শুরু করে।
ও
মিথ্যে কথা বলবে না বৌমা, মিথ্যে কথা বলবে না, সত্যি কথা বলো। আমি কি ওই ভাতের থালার উপরে নেচেছি?
না মিথ্যা কথা বলবো নি, উনি ভাতের থালায় নাচে না, উনি সাইটে নেচে।
তাহলে ঠিক আছে।
শুধু কি তাই, শুধু কি তাই, সুখীদার মেয়ের মুখে বাঁধ হচ্ছে, তারা কি আমাদের নিমন্ত্রণ করেছে?
আচ্ছা না ও সাই তো রাগারাগি।
তা তোমার বাবা সেইখানে নাচবে কেন?
বাবা তুমি সেইখানেও ঢেউ খেলাচ্ছ।
হ্যাঁ শুধু তাই নয়, রাজকুমার মেয়ে দেওয়া হচ্ছে, সেইখানে তাদের মেয়ে বিদায় হয়ে যাবে, সকালবেলা মেয়ে বিদায় হবে, দুঃখের গান গাইতেছে।
হ্যাঁ
তোমার বাবা সেইখানে নাচ শুরু করেছে, আর তারা চার পাঁচ ভাই ছিল, উঠোনে ধরে আর মুখ উগড়ে দিয়েছে।
দেখছে দেখছে।
হ্যাঁ হ্যাঁ।
হালকা দেখছি।
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই নাচ বন্ধ করো, না হলে সেরকম কিছু না, শুধু ঘর থেকে দূর দূর হয়ে যাও।
তুই যখন মদ খেয়ে ঘরে আছিস তোর আমি কিছু বলেছি?
না
বৌমা যখন ছোটখাটো ড্রেস পরে হাটে বাজারে ঘুরে বেড়ায় আমি কিছু বলেছি?
না।
তাহলে আমি একটু নাচতে যে এত সমস্যা কেন?
আহা বাবা বুঝতে পারছো না কেন, বৌমার ব্যাপারটা আলাদা। বৌমা কচি মেয়ে, ছোটখাটো ড্রেস পরলে কি সুন্দর মানায় দেখেছো?
তাহলে তুমি নাচবে? ঘরটা তোর কোন বাবা?
কোন বাবার বলো তো?
ঘরটা তোর এই বাবা।
হ্যাঁ
যদি মনে করি ঘর ধরে ঘরতে বার করে দেবো, কিন্তু কিন্তু আমি মানুষ।
দেখেছো দা, মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে, কিরকম কালো মাগুরের মতো বাঁক মারা আরম্ভ করেছে। দেখো আমি তো আর ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই বাঁক বন্ধ করাও, নাহলে ঘর থেকে বেরো।
এই পৃথিবী যেই প্রান্তে গান বাজাবো না কেন, এই আদমকে সেই প্রান্তে নাচবে, কোনো মা কালালি অতবে রুখতে পারবে না।
মানে যেখানে গান বাজবে তুমি গিয়ে এই বোকরা ডান্স আরম্ভ করবে, যেখানে খুশি বাঁক মারো, শুধু ঘর থেকে দূর দূর হয়ে যাও।
হ্যাঁ করবো। ও আমি ঘরে আছি বলে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ খুব অসুবিধা হচ্ছে।
ঠিক আছে তোরা সুখে থাক, আমি চলে যাচ্ছি।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, তাকের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাকের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ও মাথা বেঁধে তেল খানা তেলের কাটাতে, আমগড়ি পয়সা লুটে নেব চোখের পলকে।
বাবা আনন্দ চলে গেল,
তুমি আমার বাবাকে বানর বললে
এর থেকে ভালো কিছু আর খুঁজে পাইনি।
কেন? উদ বিড়াল বলা যায় না?
আর একদম বাজে কথা বলবো না বলে দিচ্ছি। আবার ফোন কে করলে এই সময়?
দেখো
হ্যালো, কে মা? হ্যাঁ তুমি তুমি কোথায়? কি হয়েছে? আরে বাবা আমার কথা আমার কথা শোনো ফোন। আরে আমি কি বলি শুনবে তো? আরে বাবা আমার কথা শোনো, ফোনটা কেটে আমি কি বলি শোনো। আরে আরে বাবা ফোনটা শোনো, আরে শোনো আমার কথা, কোনো কথা শুনে ফোনটা কেটে দিল।
কি হয়েছে গো, তুই কাঁদছো কেন?
এই দেখো মাকে না দাদার বৌদি ঘর থেকে বের করে দিয়েছে।
ও হুম, ও শালারা মানুষ, বাবা মাকে কেউ ঘর থেকে বার করে দেয় বলো? যারা পৃথিবীর আলো দেখালো তাদের কেউ ঘর থেকে বার করে দেয়? ও শালাদের নরকে ঠাঁই হবে গো।
আমি কি বলি শোনো না, আমরা দুজনে একটু মাকে খুঁজে যাই, চলো না।
আগে যাই মানে আমার শাশুড়ি মাদার, এক্ষুনি চলো।
आंखों से चू, नजरों से चू, आंखों से चू, नजरों से चू, सांसों से चू, होठों से चू, बोलो कोई चाहिए प्यार करने की कला, सिखा दूं मैं तुझे प्यार के हर एक अदा। ओ बाबा किस मी, ओ बाबा किस मी, किस मी बाबा आंखों से चूम, नजरों से चूम, सांसों से चूम, होठों से चूम, दोनों को चाहिए प्यार करने की कला, सिखा दूं मैं तुझे प्यार की हर एक अदा। ओ बाबा किस मी, ओ बाबा किस मी, किस मी बाबा किस मी, ओ बाबा किस मी।
मेरी जान, मेरी जान, ओ मेरी जान।
সেই বলো ও কে তুমি?
তেমনি আমার পাতলা কোমর, তেমনি আমার ছাতি, আমাকে দেখে চ্যাংড়া ছেলে করে মাতামাতি। তেমনি আমার পাতলা কোমর, তেমনি আমার ছাতি, আমাকে দেখে চ্যাংড়া ছেলে করে মাতামাতি। এই সবার ভিতর হলকে উঠে, এই সবার ভিতর হলকে উঠে, করে উথল পাথাল। আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল।
ও বাবা, ও বাবা, ও বাবা, এই এ তো বেল তো। এ বেল।
তা দাদা, তুমি এইখানে? এই হলো কি?
ওই দেখো বেন, সে কি দুঃখের কথা বলবো।
কেন কেন দুঃখ কেন?
তোমার মেয়ে জামাই আমি একটু নাচি বলে আমার ঘরতে ঘর ধরে বার করতে দেবে না,
আচ্ছা, খুব বড় অপরাধ করেছে।
কিন্তু তুমি এখানে কাঁদুনি, চুপ করে কাঁদুনি।
চুপ করো, চুপ করো, চুপ করো।
দাদা গো, সে কি আর দুঃখের কথা বলবো?
হুম, দাদা গো, কেন?
আচ্ছা দাদা, তুমি বিচার করো, এখন মডার্ন যুগ, এখন এই মডার্ন যুগের ছেলেমেয়েরা চুলে কত রকম কালার করতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ করতেছে।
তা আমার এই বয়সে কি ইচ্ছা হয়েছে, আমি তিন চার কালার করেছি।
আচ্ছা,
তার জন্য আমার ছেলে বউ আমার ঘর থেকে বার করে দেবে না।
তার মানে তুমি যা আমিও তো তা। তা বেন, তা তুমি এখন কি করো কি?
ও দাদা, আমি দেখো ডান্স করি, ডান্স ডান্স।
হুম, তুমি এখন ড্যান্স করো? কোথায় ড্যান্স করো?
বাড়ে বাড়ে।
ও তুমি বাটির উপরে ড্যান্স করো?
আহা, বাটির উপরে কেন?
তাহলে কোথায়?
হোটেলে, হোটেলে।
ও তুমি হোটেলে ড্যান্স করো? ও মারে, ও মারে, ওই আউর ফল, ও নিষ্পাপ, ও করম চা, ও থাকে, ও মাকে জামুনি।
লোকজন আসে,
এই বেন, হ্যাঁ, বলি একটা কথা বলবো, বলি তুমি কিরম ড্যান্স করো একটু দেখাও না।
বলো।
लामा लामा घूंघट काहे कुडाला, लामा लामा घूंघट काहे कुडाला, क्या करे आई कोई मुंह कहीं काला। कान में बतियां करती है सखियां, रात की यारी तूने कैसा घोटाला। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तन्ने समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तन्ने समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई।
তবে দাদা, এই মজা পেয়ে আমার মনে একটা ইচ্ছা জাগলো, তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবো।
কি ইচ্ছা? আমাকে বাড়ি ফিরে নিয়ে যাবে? এই তবে চলো, তবে চলো,
দাঁড়াও, একবার ফোনটা করতে দাও, ফোনটা আমি করে নি।
তাড়াতাড়ি করো, ফোন করবে, তাড়াতাড়ি করো।
হ্যালো হ্যাঁ কি মা মিঠাই?
হ্যালো, হ্যাঁ মা, আমি মিঠাই বলছি।
এ মা, আমি তোর মা বলছি।
হ্যাঁ মা, তুমি কোথায়?
এই শোনা, আমি না একটা বড় ভুল করে ফেলেছি।
না মা, তুমি কোনো ভুল করতে পারো না।
আরে শোনা, আমি না একটা নতুন বিয়ে করেছি।
তুমি বিয়ে করেছো? হ্যাঁ। এটা খুব আনন্দের কথা মা, কিন্তু আমি আমার নতুন বাবাকে দেখতে চাই মা।
তুই তো নতুন বাবাকে দেখতে চাস?
হ্যাঁ মা।
তাহলে এক কাজ কর, আগামীকাল তোর নতুন বাবার জন্মদিন, তুই একটা হোটেল বুক করে রাখ, ওই হোটেলে গিয়ে তোর নতুন বাবার সাথে পরিচয় হয়ে যাবে।
ঠিক আছে মা, বাই মা।
তাহলে রাখি,
এগো এই ফুল মনের মাই এখনো সেটাই হলো না। আরে টিকলি কাজল দু চারটে লটকনা লাগা, ওইদিকে চল ভালো দেখে দেব তোর সাঙ্গা।
ফুলমণি ফুলমণির বাবা তোদের স্বভাব ভালো নাই, সব সময় কেনে গো কাঁদায়।
এগো ফুলমণি ফুলমণির মাই দরকার ছিল গইটা, খারাপ ভাষা ছাড়া বুঝবি সেই তুই না।
বাবা তুমি?
হ্যাঁ খোকা, আমি তোর মা যখন আমার জীবন থেকে হারিয়ে গেল, ভাবলাম আমি আমার বাকি জীবনটা এইভাবে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দেবো। আর আনন্দ ফুর্তি করতে যেতে আমি তোদের কাছে বড় খারাপ হয়ে গেলাম রে বাবা। বাবা, আচ্ছা তুই বলতো, বৌমা তো ঘরের লক্ষ্মী, বৌমা আমার চোখের সামনে যে ছোটখাটো বাজে বেশ করে ঘুরে বেড়াতো, আমি লজ্জায় বৌমার দিকে তাকাতে পারতাম না। আর তুই রাতের পর রাত, রাতের পর রাত বৌমাকে নিয়ে হোটেল থেকে মদ খেয়ে বাড়ি ফিরতিস, তোর আমি তোকে কোনদিন কিচ্ছু বলিনি। কারণ কেন জানিস? আমার কোন কথাই তুই কষ্ট পাবি বলি।
বাবা, আমি তোমায় না জেনে অনেক খারাপ কথা বলেছি বাবা। তুমি কি পারো না বাবা আমার সব ভুল ক্ষমা করে নিজের মেয়ে বলে ভাবতে?
থাক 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 মা, থাক থাক। কচি, তোরা বাচ্চা ছেলে, তোরা ভুল করবি, আমরা বড় লোক, আমরা ক্ষমা করবো। এতক্ষণ যা হচ্ছে আমি এত সাউরিতে মদ খেয়ে অভিনয় করছি। তুই বৌমা নিয়ে বাড়ি যা, আর আমি তোর ওই নীল লাল বেগুনি কালারের সাউরি নিয়ে যাচ্ছি।
বাবা তুমি এখন এসে কি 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 কি?
হ্যাঁ, আমি এখন সে হলকি কি কি চুতা।
মা আমরা তাহলে আসি, তুমি এস ও।
হ্যাঁ এসো।
আর
তাহলে আসছি।
এই বিন, হ্যাঁ বলি একটা কথা বললে, তুমি সারা জীবন আমাদের বাড়ি তুমি থেকে যাও,
হ্যাঁ বল। ও দাদা গো, ওই কথাটা বলার জন্যে এগারো বছর চেষ্টা করেছি, তবু আমি বলতে পারিনি।
বলতে পারোনি?
না গো দাদা।
তাহলে কি বলি শোনো, আজকের থেকে হ্যাঁ মাথা থেকে সংসার ধর্ম সব মুছে দেবো, দিয়ে আমি তোমার নিয়ে এক জায়গায় যাবো।
কি? দিয়ে কোথায়?
বৃন্দাবনে।
বৃন্দাবনে?
এক দিক থেকে মুড়ি নেবো, আর দুজনে দুটো চপ নেবো, আর এক গাল করে চপ আর এক গাল করে মুড়ি খাবো, আর দু হাত
হ্যাঁ আচ্ছা, বলবো।
বৃন্দাবনে চলো সখী, তোমায় নিয়ে করি খেলা।
নারী বাবা না, নারী বাবা না,
লোক লাজের ভয় কি বলো, লাগে যদি প্রেমের দোলা।
নারী বাবা না, নারী বাবা না।
আজ দুজনে মধু মিলনে, হায় হায়, আজ দুজনে মধু মিলনে, এসো করি কৃষ্ণ লীলা।